কারণ সেটা বোঝাই যায় কারণ ভারত চেয়েছিল জিনিসটাকে লো প্রোফাইলে রাখতে রাখতে কিন্তু লো প্রোফাইলে রাখলেই বা এই সফর হতে মনে হবে সরকারের পারলো আমলে বাংলাদেশে চীন পাকিস্তান তুর্কি আমেরিকা এদের সবার সামরিক কর্তারা একাধিকবার বাংলাদেশ সফর করেছে কিন্তু ভারত ভারতেই প্রথম প্রথম কবে শেখ হাসিনার পতনের পরেই প্রথম কারণটা কারো নয় সম্পর্কের ভয়ঙ্কর প্রবল ভারত জোয়ারে ভেসে এই সরকার ক্ষমতা ক্ষমতা দখল করেছিল নেয়ার পর পনেরো মাসে সেই বিরোধিতা কমার পরিবর্তে আরো বেড়েছে এমনকি মাত্র আড়াই তিন তিন সপ্তাহ আগে জাতিসংঘের সাধারণ সবাই গিয়ে মোহাম্মদ ইউনুস ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন চব্বিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে নিউ ইয়র্কে উপস্থিত মোহাম্মদ ইউনুস ভারতের কঠোর সমালোচনা করেছেন তিনি অভিযোগ করেছেন যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতি ঘটিয়েছে এবং ভারতীয় মিডিয়া ফেক নিউজ ছড়িয়ে পরিস্থিতি আরও খারাপ করেছে ইমুস আরও বলেন আমরা এখন ভারতায় ভারতের সাথে সমস্যার মুখোমুখি কারণ ভারত ছাত্ররা যা করেছে সেটা পছন্দ করেনি এবং তারা হাসিনাকে আশ্রয় দি দিয়েছে যে হাসিনা এই সমস্ত সমস্যার মূল সমস্যা তৈরি করেছে এবং তরুণদের হত্যা করেছে তাকে আশ্রয় ভারত দিয়েছে এর কয়েকদিন আগে উনিশে সেপ্টেম্বর বাংলাদেশের আলম চৌধুরী পার্বত্য চট্টগ্রামের সাম্প্রতিক সহিংসতায় ভারতীয় হস্তক্ষেপ খুঁজে পেয়েছেন ইউনুসের আর এক সহযোগী বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনিও বলেছেন পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করছে ভারত আর আপনারা জানেন ইউনুস তার আগেই বলেছেন এই যে উত্তর পূর্বের যে সাতটি রাজ্য সেখানে তার তিনি চীনকে ডেকেছেন এবং সেখানে অশান্তি তৈরি করবার কথাও বলেছেন আর এছাড়া বাংলাদেশের বর্তমান সরকারের টিকি টিকি যে দলের হাতে কাছে বাঁধা সেই জামাতে ইসলামী নায়েবে আমির সাইদ আবদুল্লাহ মোহাম্মদ তায়ের যিনি ইউনুসের সাথে নিউ গিয়েছিলেন জাতিসংঘের সভায় শ্রোতা হিসেবে যোগ দিতে তিনি ভারতের বিরুদ্ধে পবিত্র যুদ্ধের হুমকি দিয়েছেন পঞ্চাশ লক্ষ যুবসেনা নিয়ে ভারত দখল করবেন গজওয়াতিল গজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করবেন এমন হুমকি পাকিস্তান পর্যন্ত দেয়নি আবার তাদের মধ্যে ছোট মোটও যদি কেউ দেয় তো দেয়ার আগে একবার নয় একশোবার ভাবতে হবে তাদের কিন্তু ও তার দল বল চায় যে ভারত শেষ হয়ে যাক এবং যত শিগগির সম্ভব জনাব জুলফিকার আলী ভুট্টো একবার বলেছিলেন হাজার বছর যুদ্ধ করবেন ভারতের বিরুদ্ধে সেই হাজার বছর কেন তারপরে বছর না ঘুরতেই তাকে ফাঁসি কাটে ঝুলতে হয়েছিল আর এরা এই বাংলাদেশের এই যে দলবল এই অ্যান্ড কোম্পানি এরা তাদের তার চেয়েও সরেশ এই পরিস্থিতিতে বলা যায় একাত্তরে ভারতের সামনে ছিল শত্রু পাকিস্তান আর দু হাজার পঁচিশে ভারতের শত্রু বাংলা বাংলাদেশ নয় শত্রু বর্তমানের বাংলাদেশি শাসক গোষ্ঠী মোহাম্মদ ইউনুস ও তার সম্প্রদায় ভারত বুঝে গেছে শেষ ধাক্কা না দিলে এই সরকার চলে বলে কৌশলে নির্বাচন স্থগিত রাখবে ক্ষমতা আঁকড়ে পড়ে থাকবে ও গজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর হয়ে ভারতে নাশকতা ছড়াবে শান্তি ক্ষুণ্ণ করবে ভারতে। আর এসব করতে গিয়ে এরা যে শুধু বাংলাদেশের মানুষের সর্বনাশ করছে না বা করবে না তা নয় সর্বনাশ করতে চাইবে তারা ভারতের এইটা হচ্ছে এরা বাংলাদেশ এবং ভারত দুদলের দুদেশের মানুষেরই এরা সর্বনাশ করতে চাইছে সুতরাং অনেক হয়েছে আর নয় অ্যাকশান শুরু করে দাও এটা তো ভারতের নিজের ভালো থাকার কথা নয় বাংলাদেশের মানুষকেও ভালো রাখার কথা অপেক্ষার শে শেষে সেই কাজ শুরু করতে চলেছে এবার ভারত সেনায়ও হলো কিন্তু এবারের মুক্তি বাহিনীর ভূমিকায় কারা আছে মুক্তিযোদ্ধা কাদের সঙ্গে জোট বেঁধে বাংলাদেশকে মুক্ত করতে নামবে ভারত সেই একাত্তরে যেমন নেমেছিল বাংলাদেশের এই নতুন মুক্তিবাহিনী হল বাংলাদেশ সেনা আরো সঠিকভাবে বললে সেনাবাহিনীর একটা অংশ বা গোষ্ঠী শুনতে অবাক মনে হলো এটাই সত্যি সত্যি হতে বাধ্য পরিস্থিতি যে এমন হবে ভারত জানত সেটা তাই পনেরো মাস অপেক্ষা করে গেছে শুধু দেখতে চেয়েছে কোথাকার জল কীভাবে গড়ায় বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যে মতাদর্শিক কারণে তিনটি গোষ্ঠী আছে এটা সারা পৃথিবী জানে দেশের মানুষ তো জানেই বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে তিনটি প্রধান গোষ্ঠীর একটা হলো আওয়ামী লীগপন্থী গোষ্ঠী এরা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইনুল হকের নেতৃত্বে রয়েছেন দুই হচ্ছে প্রো ইসলামিস্ট ও পাকিস্তান পন্থী গোষ্ঠী লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ রহমানের নেতৃত্বে আছে যারা হিজবুত তাহির এবং ছাত্র নেতাদের সঙ্গেও যাদের যোগাযোগ প্রবল এতদিন ওয়াকারুজ্জামান কখনো এদিকে কখনো কখনো ওদিকে থেকে ভারসাম্য রক্ষার চেষ্টায় চলেছেন কারণ তিনি মধ্যপন্থী তিনি বর্তমান সরকারের সমর্থনে আছেন আবার মাঝে মাঝে বিরোধিতাও আছেন এই জন্য খুব সঠিকভাবে কিছু মানে কোনো নিরর্থক নয় সঠিক অর্থেই কিছু মানুষ ভেবেছে তিনি এই সরকারের ষড়যন্ত্রের অংশীদার এই বলে গালি তাকে হয়তো সেটা মিথ্যেও নয় আবার কিছু মানুষ যারা এই সরকারের অংশ তারা আবার ওয়াকারুজ্জামানকে গালি দিয়েছে হাসিনা দালাল বলে দুই তরফেই গালি খেয়েছেন ওয়াকারুজ্জামান এবং আওয়ামী লীগপন্থীদের কাছেও আবার যারা এই ইউনুস পন্থীদের তাদের কাছেও আর ইউনুসের সঙ্গে তার সম্পর্ক তো বর্তমানে অনেকটাই সাপে নেউলে এইভাবেই চলছিলেন ওয়াকারুজ্জামান কিন্তু অঙ্ক পাল্টে দিল আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল পঁচিশ জন সেনা অফিসারদের নামে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা পুরো হিসাবটা পাল্টে দিল এবং জানা যাচ্ছে আপাতত পঁচিশ তবে মোট নাম আছে দেড়শো জনের যাদের মধ্যে আছেন দু হাজার নয় থেকে প্রধানরাও আছেন অর্থাৎ স্বয়ং ওয়াকার উদ্যামান তো আছেন সংশোধিত কানুনে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেই চাকরি যাবে তাঁর তার জায়গায় বসবেন আরও বড় একজন জামাতি আরো বড় একজন পাকিস্তান প্রেমী ফৈজুর রহমানও হতে পারেন একাত্তরে শিয়ালকোট সেক্টরে বিমান হানা দিয়ে যে ভুল করেছিল পাকিস্তান সেই রকমই ভুল করে ফেললো ইউনুস জামাত পাকিস্তান যারা চালাচ্ছে এই সরকার ওয়াকার উজ্জামান চেষ্টা করেছিলেন প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি সবার সঙ্গে দেখা করে গত একত্রিশে আগস্ট এই বিষয়টা আটকাতে পারেননি হেরে গেছেন ফলে বাধ্য হয়ে এবার যুদ্ধে নামতে বাধ্য হয়েছে বাধ্য হয়েছেন ওয়াকার উদ্জামান। আর একা কিভাবে যুদ্ধে নামবেন কারণ ওই যে জামাতি গোষ্ঠী সেনার মধ্যে যারা আছে পাকিস্তান পন্থীরা তারা এই মুহূর্তে তাদের দল ভারী করছে সুতরাং তাকে একটা তাকে এবার বাধ্য হয়ে স্মরণ নিতে হয়েছে ওয়াখারুজ্জামানকে ভারতের ভারত অপেক্ষা করছিল এই মুহূর্তটির এর আগে কমাস আগে সেন্ট্রাল আফ্রিকার সফর শেষে ফেরার সময় গত সম্ভবত গত মার্চ মাসে আমার যতদূর মনে পড়ছে বিমানবন্দরে তাকে গ্রেপ্তার ও বন্দি করে সেনা অভ্যুত্থানের ছক কষেছিল তার বিরোধীরা এই উনুসের নেতৃত্বে ইউনুসের নেতৃত্বে ভারতের সাবধানবাণীতে সেবার বেঁচে যান উজ্জামান। তখনই জ্ঞান হওয়া উচিত ছিল তার হয়নি পুরোপুরি কিছুটা জ্ঞান হয়েছে কিন্তু এবার আর উপায় না দেখে মধ্যপন্থা ছেড়ে মুক্তিযুদ্ধের পক্ষে যোগ দিতেই হয়েছে এবং যোগ দিয়ে ফার্স্ট রাউন্ডে জিতেছেন উজ্জামান ইউনুসের বিরুদ্ধে সেটা ওই ভারতের চার সেনাকর্তার বাংলাদেশ সফর এবং সেনা অফিসারদের সঙ্গে একের পর এক গোপন ক্লোজ ডোর মিটিং করে ইনুস যার পর নাই চেষ্টা করেছেন যাতে ভারতীয় সেনা অফিসাররা বাংলাদেশ সফরে না আসতে পারেন তিন সপ্তাহ আগে যিনি রাষ্ট্রসঙ্গে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে ভয়ঙ্কর সব অভিযোগ করেছেন তিনি কি করে আসতে দেবেন সেই ভারতের সেনা অফিসারদের ইউনুস জানতেন ভারতীয় সেনা গোয়েন্দাদের এই সফরকে